5ই জুন ছিল আমার পুচি মাম্মার জন্মদিন। আমার মেয়ে 4 বছর হলো, সেই জন্য আমি মেয়েটাকে একটু পায়েস রান্না করে দিয়েছি। আগে অনেক আয়োজন করতাম, তো এবারে আমার শরীরটা একটু খারাপ ছিল। আগেরবারও তেমন কোনো কিছু করা হয়নি, কারণ পাপা হচ্ছে খুবই ছোটো ছিল তখন। তো মেয়েটার জন্য একটু পায়েস রান্না করেছি। এইদিকে আমার মেয়ে খাচ্ছে, এদিকে আমার ছেলেকেও একটু হচ্ছে খাইয়ে দিলাম। আর আমার পুচি হচ্ছে পায়েস খেতে খুবই ভালোবাসে। আর আমার পাপার পায়েসটা হচ্ছে টেস্ট লেগেছে, সেই কারণে হাততালি দিচ্ছে। তো নিতে চাইছিল না, আমি আবার দিলাম বলে নিল। প্রথমে বুঝতে পারিনি যে কি খেলাম, তারপরে যে দেখেছে মিষ্টি মিষ্টি নিল। তারপরে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে কেক নিতে, একটা ছোট্ট একটা পেস্ট্রি কেক নেব। আর তার আগে চলে এসেছি রানাঘাটের ভাইরাল বিএড ফুচকা দিদির কাছে ফুচকা খেতে। তো দিদি আমার ছেলেকে একটা শুকনো ফুচকা দিল, আমার ছেলে হচ্ছে নিল না। ওর এই জিনিসটা আমি খেয়াল করেছি, কেউ কিছু দিলে বাইরের লোক যাদের কেউ চেনে না, ও কারোর কাছ থেকে কোনো কিছু নিতে চায় না। এই জিনিসটা ওর মধ্যে মানে এখন থেকেই রয়েছে যে কেউ দিলে আমি কোনো কিছু নেব না, পরে কী করবে জানি না, বাচ্চা মানুষ বলা যায় না। এখানকার ফুচকা আমার মোটামুটি লেগেছে, খাস তেমন কোনো কিছু না। রানাঘাটের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে তিননাথ কাকুর ফুচকা, আর আমাদের ওখানে আছে বিষ্ণু, আর হাতে গোনা আর একটা আছে গোল কাকু। তো ওনাকে আমি গোল কাকু বলি, ওনার নাম গোল কাকু না, ওই জন্য নামটা বলতে চাইছিলাম না। তো মোটামুটি মোটামুটি লেগেছে, কোনো ভালো তেমন কিছু না, সত্যি কথাই বললাম, আমার ভালো লাগেনি। তো খেলাম 20 টাকার মতো খেয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিলো সেই কারণে। তারপরে চলে এসেছি ক্রিমসে, এখান থেকে কিছু একটা খাবো আর হচ্ছে নিয়ে যাব। এখানে আমরা স্ট্রবেরি ফ্লেভারের একটা কেক খেয়েছিলাম, আর হচ্ছে রেড ভেলভেট, এই কেকটা আমরা হচ্ছে নিয়ে এসেছিলাম। দেখো কাটার পরেই হচ্ছে আমার মাম্মা কত সুন্দর হচ্ছে খাচ্ছে। মাম্মা আজকে খুব খুশি, সবাই একটু আশীর্বাদ করে দিও আমার মেয়েটাকে। আর এই দেখো পাপাকে এখন দিচ্ছি, পাপা হচ্ছে খেতে চাইছে না, আসলে ওর পেটটা হচ্ছে ভরা। ও বলছে কি ওর দিদিকে দিতে, ও দিদিকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, তাই ওর দিদিকে আমি দিলাম হচ্ছে। আর আমার ছেলে মেয়ে দুজনেই হচ্ছে ভীষণ মিষ্টি পাগল। আর তারপরে আসার সময় নিয়ে এসেছিলাম ফুচকা, এটাও পুচি সোনার খুব পছন্দ। তো আমরা সবাই মিলে এখন ফুচকা পার্টি করছি, স্পেশাল ফুচকা। এখন হচ্ছে রাত 10:45 বাজে। তো খুবই আনন্দ করলাম আজকের দিনটা আমরা। তাহলে ভিডিওটা এতটুকুই, বা।